ভারতের ষড়যন্ত্র যারা আশ্রয় নিয়েছে ভারতে, তাদের ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। প্রশাসনের যে কর্মকর্তারা, আমলারা, তারা এখনো কিন্তু নিরপেক্ষ নন। আওয়ামী আধিপত্য জেলাগুলোতে কিভাবে আপনি সুষ্ঠু নির্বাচন করবেন সে ব্যাপারে আপনার পদক্ষেপ নিতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাত ইসলামী বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, তারপরে খেলাফত আন্দোলন, তারপর নিজাম ইসলাম পার্টি, তারপরে খেলাফত মজলিস, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি থেকে শুরু করে ৮টি দল আমরা আজকে ঐক্যমত্যভাবে আমরা আজকে স্মারকলিপি পেশ করছি। আশা করি এই সরকার এই বিষয়গুলি আলোচনা ওনারা কার্যকর ব্যবস্থা গ্রহণ করবেন, ওনারা আমলে নেবেন। যদি এই সরকার একটা সুষ্ঠু নির্বাচন করতে ব্যর্থ হয় তাহলে কিন্তু 24-এর গণঅভ্যুত্থানের সাথে এটা তামাশা করা হবে, এটা প্রতারণা করা হবে। আমরা সেই সরকারকে হুঁশিয়ার করে জানিয়ে দিতে চাই, যদি এই নির্বাচন ব্যর্থ হয়, গণঅভ্যুত্থান ব্যর্থ হয়, তাহলে কিন্তু একটা গণবিপ্লবের সূচনা ঘটবে। আর সেই গণবিপ্লবের মাধ্যমে যতগুলি রাজনৈতিক আবর্জনা আছে, দূষিত, বিষাক্ত, কলুষিত রাজনীতি সৃষ্টি হয়েছে, সব ভেঙ্গে চুরে চুর মার করে একটি জন আকাঙ্ক্ষার বাংলাদেশ, একটি সুখী সমৃদ্ধ, একটি কল্যাণ রাষ্ট্রের বিপ্লবী কর্মকাণ্ড শুরু হবে। কাজেই আমরা এই সরকার অনুরোধ করছি, আপনি একটা অবাধ সুষ্ঠু যেটা 53 বছর হয় নাই, এই জন্য আমরা দাবি করেছিলাম 53 বছরের মধ্যে একটা সুষ্ঠু নির্বাচন কখনো দেশে মানুষ দেখে নাই। একটা সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য শতভাগ মানুষের জনমতের প্রতিফলন ঘটার জন্য আমরা পিআর পদ্ধতির নির্বাচন দাবি করেছি। 91টি দেশে পিআর আছে, উন্নত 34টা দেশের মধ্যে 25টা দেশে পিআর আছে। আমরাও চাই এই দেশটাকে একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, একটি কার্যকর সংসদ প্রতিষ্ঠার জন্য আমরা পিআর পদ্ধতি নির্বাচন চাই। এই দাবিও আমাদের 5 দফা দাবির মধ্যে আছে। কাজে আমি নির্বাচন কমিশন অনুরোধ করব, এখন আপনার হাতেই ক্ষমতা এসেছে, ঐক্যমত্য কমিশন যেহেতু তার মতামত প্রধান উপদেষ্টার কাছে আপনার পেশ করেছেন, কাজে এখন আপনার চূড়ান্ত ক্ষমতা আপনার। কাজে আপনারা এখন কতগুলো সঠিক নির্বাচনের জন্য কতগুলো বাধা রয়েছে, তার মধ্যে সবচেয়ে বড় বাধা হলো প্রশাসনের যে কর্মকর্তারা, আমলারা, তারা এখনো কিন্তু নিরপেক্ষ নন। তারপরে ভারতের ষড়যন্ত্র, সেখান থেকে আপনার মোকাবেলা করতে হবে। ভারতের যে ফ্যাসিস্ট যারা আশ্রয় নিয়েছে ভারতে, তাদের ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। 3 নম্বর যেটা হলো আওয়ামী আধিপত্য জেলাগুলোতে কিভাবে আপনি সুষ্ঠু নির্বাচন করবেন সে ব্যাপারে আপনার পদক্ষেপ নিতে হবে। পুলিশ বাহিনীকে সুন্দর করতে হবে। কাজে এই দিকগুলি বিবেচনা করে আমরা আজকের এই 8টি দল আমরা আলাদা আলাদাভাবে আমরা স্মারকলিপি পেশ করছি। আশা করি এই সরকার এগুলো আমলে নেবেন, নির্বাচন কমিশন এগুলো আমলে নেবেন। নির্বাচন কমিশন যদি আমলে নিতে না পারে তাহলে কি ভয়াবহ পরিণত হবে আপনি জানেন। নুরুল হুদার যে অবস্থা হয়েছে, শামসুল হুদার যে অবস্থা হয়েছে, আপনার কিন্তু সেই একই অবস্থা হবে।
প্রধান নির্বাচন কমিশনে গলায় গামছা বেঁধেছিল, কোমরে রশি বেঁধেছিল। আপনিও এই সব পরিণতির জন্য প্রস্তুত থাকেন যদি আপনি সুন্দর সঠিক নির্বাচন দিতে না পারেন।
প্রধান নির্বাচন কমিশনার বরাবর স্মারকলিপি প্রদানের পূর্বে বিক্ষোভ সমাবেশে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী মহাসচিব বিশিষ্ট জননেতা অধ্যক্ষ হাফিজ মাওলানা ইউনুস আহমদ, প্রেসিডিয়ামের অন্যতম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন, ঢাকা মহানগর উত্তরের সভাপতি যুগ্ম মহাসচিব হযরত মাওলানা ফজলে বারী মাসুদ সহ অন্যান্য নেতৃবৃন্দ, সাথী বন্ধুগণ, আমরা জুলাই আগস্ট বিপ্লবের পরে একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আন্দোলন করে যাচ্ছি। জুলাই আগস্ট বিপ্লব একটি চ্যাম্পিয়ন নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পালা বদলের জন্য হয় নাই, একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য হয়েছে। কিছু রাজনৈতিক দল ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে, যেইভাবে পারে পালাম্পর স্বৈরাচারীর মতো আবার তারা ক্ষমতায় যেতে চায়। এই দেশের জনগণ যেন তেন একটি নির্বাচনের মাধ্যমে কাউকে ক্ষমতায় যেতে দিবে না। আমাদের দাবি পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। আমাদের দাবি যেই দল যেখানেই যাক, যার যার মার্কা নিয়ে নির্বাচন করবে, তাহলে পরীক্ষা হবে কার কত জনপ্রিয়তা আছে। একটি জুটে যাবে, নৌকা মার্কায় নির্বাচন করবে, ধানের শীষে নির্বাচন করবে, এটা হতে দেওয়া যাবে না। আপনার দলের জনপ্রিয়তা আপনার মার্কা দিয়ে জনগণের কাছে পরীক্ষা নেই। আমাদের দাবি লেভেল প্লেইং ফিল্ডের ইন্তজাম করতে হবে। আজকে দেখা যায় বিএনপির লোকেরাই গ্রুপে গ্রুপে মারামারি করে, তাদের কর্মী নেতারা মারা যায়, হাট দখল করা হয়, বাজার দখল করা হয়। তাহলে একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য বর্তমানে পরিবেশ নাই। আমরা প্রধান নির্বাচন কমিশনারের কাছে স্মারকলিপি প্রদান করব। নেতৃবৃন্দ স্মারকলিপি প্রদান।